আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা জানি পাঁচ তারিখে পিএসজি ম্যাচ, পিএসজি একটি ফুটবল ম্যাচ রয়েছে nine seven four স্টেডিয়ামে। তো ওটার টিকিট কীভাবে কাটবো আমরা এখন সেটা দেখব। সর্বপ্রথম আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজারটা আছে ওটাতে চলে যাবেন। ওকে, তো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পরে আপনারা এখানে সার্চ বক্সে লিখবেন কিউএফএ, এখানে এখানে লিখবেন কিউএফএ, কিউএফএ, কিউএফএ লিখি চার্জ দিয়ে দেবেন। ওকে, দেখবেন কিউএফএতে আসলে প্রথমে পেয়ে যাবেন আপনারা কাতার ফুটবল অ্যাসোসিয়েশনের ওয়েবসাইট। তো আমরা কাতার ফুটবল অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে চলে যাব। এখানে আসার পর দেখবেন উপরে তিন রেখার একটা অপশন রয়েছে, এটা এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে আপনারা নিচে পেয়ে যাবেন টিকিট, টিকিট বলে একটা অপশন আছে, এই যে এটা। তো আমরা এটাতে ক্লিক করব। এখন উপরে ক্রস দিয়ে দেব। এরপর আপনারা এখানে এটার ভিতরে চলে যাবেন। এটা এখানে কি এখানে টাচ করলে হয়ে যাবে আপনাদেরকে। তো আমরা এখানে টাচ করলাম। এখন আসেন, যাদের অ্যাকাউন্ট করা আছে তারা ইমেল আর পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইন করে ফেলবেন, তাহলে বাকিটা বুঝতে পারবেন। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা নিউ কাস্টমার যেটা রেজিস্ট্রেশন করে নেবেন। আর যাদের অ্যাকাউন্ট করা আছে পাসওয়ার্ড ভুলে গেছেন তারা রিসেট পাসওয়ার্ড করে নেবেন। তো যেহেতু সবাই নতুন, আমরা নিউ কাস্টমার রেজিস্ট্রেশন করব। তো আমরা সরাসরি এখানে ক্লিক করে দেব। ওকে, নিউ কাস্টমারের এখানে আপনাকে সব কিছু ডিটেলস দিতে হবে, first name, last name, date of birth, আপনার ডকুমেন্ট যেগুলো দরকার এগুলো সবগুলো আপনাকে লিখতে হবে এখানে এ টু জেড। তারপরে সেভ দিয়ে দিবেন। ওকে, সেভ দিয়ে দিলাম, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে এবং কি আমাকে মূল টিকিটের যে ওয়েবসাইট আছে ওখানে নিয়ে আসছে। এই যে দেখুন, এখন আপনি কোন টিকিট কার্ড দেখবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে গেলে আপনার ইমেলে একটা এস এম এস দিয়ে দিবে তারা কনফার্মের। এই যে ইমেল ইমেলে কনফার্ম মেসেজ দিয়ে দিছে তারা। ওকে, তো আপনি এখন আপনি কোন ক্যাটাগরির টিকিট নেবেন, নিচেরগুলো হচ্ছে ক্যাটাগরি ওয়ান যেগুলো আশি রিয়াল, আর যেগুলো হচ্ছে তিরিশ রিয়াল এগুলো হচ্ছে উপরেগুলো। তো আমি কর্নারের দিক থেকে টিকিট নেব ভাবতেছি। ওকে, এখানে কর্নারটা সিলেক্ট করে নেবেন এভাবে। ওকে, সিলেক্ট করার পর ধরুন আমি এখান থেকে ছয়টা টিকিট নেব, উদাহরণ এক দু তিন চার পাঁচ ছয়, আমি ছয়টা টিকিট নেব। তো আমি এই যে ছয়টা সিলেক্ট করে নিলাম। এখানে খেয়াল রাখবেন উল্টাপাল্টা সিলেক্ট করিয়ে না, তাহলে আগে পিছিয়ে পড়ে যাবে সিট। ছয়টা সিলেক্ট করলে আপনার এখানে ছয়টা ঘর হবে, এই যে লেখা থাকবে ত্রিশ রিয়াল করে। এরপরে অ্যাড টু বাস্কেট এখানে ক্লিক করবেন। এরপরে আপনি ছয়জনের সবাই নাম লিখতে হবে এখানে। মনে রাখবেন নাম টাম ভুল হলে কোনো সমস্যা নাই, এমনি সুন্দর মতো সবাই নামগুলো লিখে নেবেন সুবিধার্থে। তো আমি এখন নামগুলো লিখে নিচ্ছি। ওকে, আমার সবগুলোর নাম লেখা শেষ, ছয়টা নামই লেখা শেষ আমার। এখন আমি নিচে এখানে যে আপডেট অপশন আছে এখানে ক্লিক করে দেবো, এখানে আপডেটে। ওকে, তো আমি আপডেটে ক্লিক করে দিলাম। আপডেটে ক্লিক করার পর আবার আপনাকে সেম পেজে রেখে দেবে, আপনি আস্তে নিচে চলে যাবেন। নিচে গেলে আরেকটা অপশন পেয়ে যাবেন। ওকে, এখানে ক্লিক করবেন পরবর্তীতে। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি আপনার কার্ডটা সিলেক্ট করে নেবেন, আপনার কোন কার্ড সেটা সিলেক্ট করে। এটা হচ্ছে ক্রেডিট কার্ড। ওকে, প্রথমটা যেটা থাকে ওটা হচ্ছে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড বা মাস্টার কার্ড যাদের আছে তাদের জন্য এটা, আর যাদের debit card, Visa debit card তারা নিচেটা সিলেক্ট করবেন। তো আমি নিচেরটা সিলেক্ট করে নিলাম। ওকে, এরপরে আপনি এখানে আপনার এরপরে আপনি এখানে আপনার কার্ডের ডিটেলসগুলো দিয়ে দিবেন, কার্ড নাম্বার, কার্ডের এক্সপায়ারি ডেট, কার্ডের সিকিউরিটি কোড এগুলো দিয়ে দিবেন। ওকে, আমরা এগুলো লিখে নিচ্ছি। ওকে, আমার কার্ড নাম্বার লেখা শেষ, আমি এখন কন্টিনিউ দিয়ে দিচ্ছি নিচে। তো ওটিপি বসানো শেষ, এখন আমরা কন্টিনিউ দেবো আবার। ওকে, এখানে নিচে কন্টিনিউ আছে, এটা আপনারা ডেবিট কার্ড দিয়ে যারা পেমেন্ট করবেন। ওকে, তো আমরা ওটিপি এখন বসাচ্ছি, বসানো শেষ, এখন কন্টিনিউ দিয়ে দেবো। ওকে, কন্টিনিউ দিয়ে দিলেই দেখেন আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে। ওকে, আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে। এই যে নিচে আমাদের টিকিটগুলো চলে আসছে, টাকাও কেটে নেওয়া হয়েছে। ওকে, এই যে আমাদের সিট নাম্বার সহ এগুলো সবগুলো এখানে আছে। ওকে, আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে, আমাদের ইমেল অলরেডি টিকিট চলে আসছে, আর চিন্তা করার দরকার নেই আমাদের। ওকে, এগুলো এগুলোই হচ্ছে আমাদের টিকিট। ওকে, আমরা এখন ইমেলে গেলে টিকিট পেয়ে যাব। এই যে ইমেল চলে আসছে অলরেডি, এই যে দেখেন আপনারা ইমেল চলে আসছে আমাদের অলরেডি। ওকে, এই যে হ্যাঁ, ইমেল যে ইমেলে যে টিকিট কনফার্ম হয়েছে চলে আসছে। এই যে পিডিএফ ফাইলগুলো, এগুলো হচ্ছে পিডিএফ ফাইল। তো আপনারা সবাই এভাবে টিকিট কেটে নেবেন। ধন্যবাদ সবাইকে, ঠিক আছে। আর অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।